হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের স্কুলে বেলুন ফুটানো খেলা হবে। আমাদের ক্লাসে সবাই মিলে খেলাতে খেলছি, এই জন্য আমরা সবাই একসাথে মিলে হাত ধরে দাঁড়িয়ে গেলাম।
স্নেহা, স্নেহা,
দেখো বন্ধুরা, আমরা কতজন মানুষ হয়ে আছি, পুরা মাঠ ভরে গিয়েছে। কয়েকটি আপু আমাদের সবাইকে একটি একটি করে বেলুন
এটা তো বড়দের খেলা।
পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণী বাংলা মাধ্যম ইংলিশ ভার্সন, স্ট্যান্ডার্ড ফাইভ এবং স্ট্যান্ডার্ড সিক্স ইংলিশ মিডিয়ামের মার্বেল দৌড় এবং একশো মিটার দৌড়, মার্বেল দৌড় এবং একশো মিটার
দিচ্ছে। আমিও একটি বেলুন নিয়ে নিলাম।
নিজেরটা নিজে ফাটাই হয়ে থাকে।
দৌড় পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণী বাংলা মিডিয়াম ইংলিশ ভার্সন এবং স্ট্যান্ডার্ড ফাইভ এবং স্ট্যান্ডার্ড সিক্স মিডিয়ামের শিক্ষার্থীদের অনুরোধ করা হচ্ছে প্রস্তুত হওয়ার জন্য।
নখ খাও যে লেগা পারবা না, যারা নখ খায় না তাদের না হাতের নখ বড় আছে তারাই পারবো। আমারে দেন।
এর পরবর্তীতে তাদের আসতে হবে।
আর করুক, পারুক আর না পারুক, এটাই একটা মজা, বাচ্চাদের আনন্দ।
আমি আবারও মনে থাকবে, প্রত্যেকের হাতে বেলুন পৌঁছে গিয়েছে।
এই যে খেলতেছে এত খুশি ভাবে, এত বাচ্চার সাথে, এটাই তো একটা আনন্দ।
খেলা শুরু হলে বেলুন, নিজের বেলুন অক্ষত রাখবে, অন্যের বেলুন ফাটাতে হবে।
পাঁচ টাকা দেওয়া লাগবে না।
নিজের বেলুনটি অক্ষত রেখে অন্যের বেলুন ফোটাবে তোমরা।
দেখো বন্ধুরা, আমরা সবাই একটি করে বেলুন পেয়ে গিয়েছি।
বেলুন উপরে উঠাও দেখি।
এ
আমারটাই।
খুব সুন্দর একটি দৃশ্যের অবতারণা হয়েছে। যাবে ফুটে গেলে তোমরা মাঠ থেকে বের হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আমাদের খেলা শুরু হয়ে গিয়েছে।
নিজের বেলুনটি অক্ষত রেখে অন্যের বেলুন ফোটাবে। বেলুন ফোটানোর হাতাহাতি লড়াই শুরু হয়ে গেছে। দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের অনুরোধ করছি, আপনারা একটু আপনারা একটু দেখে যাদের বেলুন ফুটে যাচ্ছে তাদেরকে বের করে দিবেন। যাদের বেলুন ফুটে যাচ্ছে তাদেরকে বের করে দিবেন।
দেখো বন্ধুরা, আমি আমার নিজের বেলুনটাকে অন্যের হাত থেকে বাঁচাচ্ছি।
বেলুন ফাটানো খেলায় দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা হচ্ছেন শাহিনারা শিল্পী, মুক্তারানী দে সরকার, ফারহানা ইয়াসমিন, নাহরিন আক্তার, স্বাগতা বিশ্বাস, নাসিমা পারভিন, তাওহিদা ফেরদৌস।
সবাই একজন আরেকজনের বেলুন ফোটানোর চেষ্টা করছে।
আপনারা একটু আপনারা একটু খেয়াল করবেন যেন আমাদের শিক্ষার্থীরা ঠিকভাবে সবকিছু করতে পারে। বেলুন ফুটে গেলে সে যেন বের হয়ে যায় এবং বাহিরে অবস্থান করতে না পারে। নিজের বেলুন ফুটে গেলে তোমরা বের হয়ে যাও, মাঠের পাশে চলে যাও, দুই পাশে অবস্থান করো। দায়িত্বপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী, আপনারা যার বেলুন ফুটে গিয়েছে তাদেরকে সার্কেল থেকে বের করে দিন।
বন্ধুরা, আমার বেলুনটা ফুটে গিয়েছে। এই কষ্টে আমি ভিডিওটা শেষ করে দিলাম।
তোমরা সকলেই নিজের বেলুনটি অক্ষত রেখে অন্যের বেলুন ফোটাবে।
টাটা।